নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Shibu R Porasona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমরা দেখব এটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পত্র 2025-এর গণিত বিষয়ের প্রথম শ্রেণীর। সময় হচ্ছে 1 ঘন্টা, পূর্ণমান 30। প্রথম প্রশ্ন হচ্ছে ছোট থেকে বড় সাজাও। এখানে হাফ করে 6টা প্রশ্ন দেওয়া আছে, যেটার মান হচ্ছে 3। এখানে ছোট থেকে কতগুলো সংখ্যা দেওয়া আছে, ছোট থেকে বড় সাজাতে হবে। যেমন প্রথমে 15, 20, 6, 10, 12 এবং 7, এগুলোকে আস্তে আস্তে ছোট থেকে বড় সাজাতে হবে। এরপরে 2 নম্বরও আছে বড় থেকে ছোট সাজাও। একই রকমভাবে হাফ হাফ করে দেওয়া আছে 6টা প্রশ্ন 3 নম্বরের জন্য। 5, 8, 3, 16, 19, 21 এগুলোকে বড় থেকে ছোট সাজাতে হবে। এরপরে হচ্ছে 3 নম্বর প্রশ্ন, কথায় লেখো। 1 নম্বর করে আছে প্রতিটা প্রশ্নই, 5টা দেওয়া আছে, 5 নম্বর দেওয়া হবে। প্রথমটা হচ্ছে 17, তারপরে 10, 31, 5, 4। এরপরে হচ্ছে সংখ্যায় লিখতে বলা হয়েছে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের 1 নম্বর করে 1 নম্বর করে দেওয়া হবে। যেমন 14, 8, 29, 55, 3। এরপরে আছে 5 নম্বর প্রশ্ন, চিহ্ন দেখে যোগ ও বিয়োগ করো। যোগ ও বিয়োগ কতগুলো দেওয়া হয়েছে সেগুলো যোগ বিয়োগ চিহ্ন দেখে নিয়ে করতে বলা হয়েছে, যেটার এক একটার 1 নম্বর করে দেওয়া আছে, টোটাল 4 নম্বর। 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নতে দেওয়া আছে ফাঁকা ঘরে সঠিক চিহ্ন লেস দেন বা গ্রেটার দেন বসাও। এখানে হাফ নাম্বার করে 4টা দেওয়া আছে, এখানে 2 নাম্বার দেওয়া হয়েছে। টোটাল 4টা প্রশ্ন করা হয়েছে, যেখানে মাঝে মাঝে একটা করে বক্স দেওয়া হয়েছে, দুদিকে দুটো সংখ্যা করা আছে, সেই সংখ্যাগুলোর মধ্যে কোনটা গ্রেটার দেন কোনটা লেস দেন সেটাই বক্সের ভিতরে লিখতে হবে। এরপর হচ্ছে 7 নম্বর, ছবির সাহায্যে যোগ ও বিয়োগ করো। এটাও হাফ নাম্বার করে 4টা দেওয়া আছে, 2 নাম্বার টোটাল। ছবি দেওয়া আছে কতগুলো, সেগুলোতে ছবিগুলোকে যোগ করতে হবে এবং ছবিগুলোকে দেখে বিয়োগ করতে হবে। এরপরে 8 নম্বর প্রশ্ন, বাঁ দিকের সাথে ডান দিক মেলাও। এখানে বাম দিকে কতগুলো ছবি আঁকা আছে এবং তার পাশে ডান দিকে সেই ছবি সাথে মেলানোর জন্য কতগুলো সংখ্যা দেওয়া আছে। এর টোটাল মান হচ্ছে হাফ করে 6টা দেওয়া আছে, 3 নম্বর, এবং বাম দিকের সাথে ডান দিকে ছবিগুলোর সাথে সংখ্যাগুলো গুনে গুনে মেলাতে হবে। যেমন এখানে প্রথমে বলের ছবি দেওয়া আছে, তারপরে গাছের, তারপরে ঘড়ি, তারপরে ফুল, তারপরে ব্যাট, তারপরে একটা ঘরের। এগুলো কোনটা কি কত সংখ্যা সেগুলো।
এরপরে 9 নম্বরের প্রশ্ন হচ্ছে ছবি দেখে প্রশ্নের উত্তর লেখো। এখানে একটা আম গাছ আঁকা হয়েছে, তার মধ্যে 5টা আম আছে এবং এখানে বক্সে লেখা আছে যে ড্যাশটি আম আছে। এখানে বাচ্চাদেরকে গুনে নিয়ে কটি আম আছে টোটাল এখানে বক্সের মধ্যে লিখতে হবে। এরপরে আছে পরের গাছটাতে 3টি আম আছে এবং এই 3টি আম গুনে নিয়ে এখানে লেখা আছে 2টি আম পড়ে গেছে। তাহলে সব মিলিয়ে দুটো বক্সের মধ্যে কটি আম ছিল টোটাল আর কটা পড়ে গেছে সে মিলিয়ে সব মিলিয়ে একটা বিয়োগ করে টোটাল কটি আম আছে সেটা বক্সের মধ্যে লিখতে হবে।
আপনারা আমার সঙ্গে থাকুন, আমার শিবু আর পড়াশোনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, যাতে আপনাদের সাথে সাথে অন্যদেরও সাহায্য হয়। তাই আমার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব, কমেন্ট করুন এবং বেল আইকনে ক্লিক করুন পরে নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ। নিজে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।